আপনি খুশি তো?
একদম খুব খুশি, কারণ এত শশা যার গাছে ধরে থাকবে কোন চাষি না খুশি হবে।
আপনি কি চাষ করেছেন?
শশা,
শশা চাষ করেছেন। কি কোম্পানি জানেন?
গঙ্গামায়া,
গঙ্গামায়া। ভ্যারাইটির নাম জানেন?
গীতাঞ্জলি,
গীতাঞ্জলি। কতটা জায়গা আছে?
বিঘে দেড়েক,
আচ্ছা, মোটামুটি কতদিন ফল তুলছেন?
আর 30 18-20 দিন।
18-20 দিন ফল তুলছেন। আচ্ছা, আর দাদাভাই ফলের কোয়ালিটি কেমন?
ফলে কোয়ালিটি খুব সুন্দর।
বাজারের চাহিদা
বাজারে চাহিদা এইটা আগে চাই।
এটা আছে। আচ্ছা, মোটামুটি বাজারের দাম কীরকম চলছে?
দাম সব আড়তে যা মাল যায় তার চেয়ে 2 টাকা করে সবসময় বেশি।
সবসময় বেশি পাচ্ছেন। যে বলেছিলাম যে গায়ে পাউডার থাকবে, তো পাউডার আছে, এবং আমি তাদেরকে এবং আমি ভিডিওতে দেখাচ্ছি, দেখুন কিভাবে ফল ধরে রয়েছে গোটা মাচাটাতে,
পাউডারটা আছে, পাউডারটা আছে। হ্যাঁ, ওই 1.5 বিঘে জমি এই ধরনের মাল ধরে রয়েছে, খুব সুন্দর ধরেছে।
এই ধরনের ধরে তাই তো। যে শশাটা চাষ করেছেন এর নাম জানেন কি?
জানি, এটা গীতাঞ্জলি।
এখনও পর্যন্ত কতগুলো ফল তুলেছেন, মানে কতবার ফল তুলেছেন?
আমি তো এই শুরু করেছি এক সপ্তাহ যাবৎ, একশো গোড়ায় গোড়ায় তুলছি, এখন ডালে মাল পাইনি, এই ডালে সবে এই ধরেছে।
এক সপ্তাহ শুরু করেছেন। আচ্ছা
ঠিক আছে, এই তো দেখুন ডালে শুরু করেছে, আজ থেকে ডালে স্টার্ট করব, ডালে স্টার্ট করব।
আচ্ছা, আজ থেকে ডালে স্টার্ট হচ্ছে।
এই যে ডালে মাল এসে গেছে,
আচ্ছা আচ্ছা, ফলের কোয়ালিটি কেমন দাদা?
একদম পাউডার মাল।
পাউডার
দেখুন যেটা দেখতে পাচ্ছেন, এই তো এখানে লুকোচুরির কিছু নেই, পাউডার মাল যেটা আপনাদের ছবিতে আছে সেটাই পাচ্ছি।
সেটাই পাচ্ছেন। আচ্ছা, আপনি খুশি তো?
একদম খুব খুশি, কারণ এত শশা যার গাছে ধরে থাকবে কোন চাষি না খুশি হবে।
এখন 10টা চাষি আসে যে এরকম এই বীজ আমাকে তোকে জোগাড় করে দিতেই হবে, গঙ্গামায়া গীতাঞ্জলি জোগাড় করে দিতেই হবে।
মানে গঙ্গামায়া গীতাঞ্জলি জোগাড় হয়েছে। আচ্ছা, মানে আপনি অন্যান্য চাষিদের উদ্দেশ্যে কি বলতে চান?
অন্য চাষি আমার কাছে আসছে, বলছে বীজটা লাগবে, আমি বলছি দেবো। আর অন্য চাষি চাষ করেছে যেসব শশা বীজ সব মার খেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন কীরকম কি রেট পাচ্ছেন?
রেট খুব সুন্দর, এই বীজই আমরা চাই, খুব ভালো হবে, দারুণ খুশি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা আপনি খুশি তো? আচ্ছা, আপনি অন্যান্য চাষিদের উদ্দেশ্যে কি বলতে চান?
অন্য চাষিদের আমার ভেঙে দেখতে আসে, বলবে যে এই মালই দরকার আমরা, এই বীজই আমাকে যোগাযোগ করে দিবে। আমার কাছে 10টা চাষি আসে, আসে 10টা চাষি।
আচ্ছা, আপনার কাছে আসে তার, এবং মোটামুটি কতটা ফল উঠছে?
গোড়ায় গোড়ায় তুলেছিলাম এটা ধরুন 80 কেজি পর্যন্ত, কিন্তু আজকে ডালে এসে গেছে। এটা মোটামুটি 10 কাঠা জমিতে আজ 150 কেজি তুলবো।
আজকে 150 কেজি তুলবেন,
হ্যাঁ একদম, আজ 150 কেজি হবে, কিন্তু এখনও যত দিন যাবে এবার বাড়তে থাকবে।
বাড়তে থাকবে এটা 100 বাজার।
হ্যাঁ,
আচ্ছা, বাজারে যখন যাচ্ছেন দাদাভাই, এর ডিমান্ড কীরকম?
এর ডিমান্ড আগে সব সমস্ত পার্টিরা আগে আমাদের ব্যাগগুলো আগে চুজ করে।
আচ্ছা, আপনি অন্যান্য চাষি দাদাভাইদের কী বলবেন?
সমস্ত এখানে যত মাঠে দেখতে পাচ্ছেন শশা, সবার ম্যাক্সিমামটাই আপনার বীজ আছে, সবাই কিন্তু খুশি।
আচ্ছা, ম্যাক্সিমাম। আচ্ছা, আমার নয়, গঙ্গামায়া হাইব্রিড সিড ফার্মে, তাই তো?
গঙ্গামায়া, হ্যাঁ যাই হোক।
ধন্যবাদ দাদাভাই।
ঠিক আছে, হ্যাঁ
গঙ্গামায়া হাইব্রিড সিড ফার্মে থেকে আমি তন্ময় আপনাকে আরেকবার ধন্যবাদ জানাই।
ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব পছন্দ। আমার কাছে 10টা চাষি আসছে এই বীজ নেবো বলে।
আচ্ছা, যাক।
হ্যাঁ।